Good night from all over the world. যেহেতু এখন অনলাইনে যুগ, এখন বাংলাদেশ পৃথিবীর সমগ্র অঞ্চল থেকে মানুষ দেখতে থাকে। সেদিনকে একজন বললো, স্যার আমি কাতার থেকে বসে বসে আপনার ভিডিও দেখি। কাতার, মধ্যপ্রাচ্য দেশ কাতার। এই জন্য বললাম অল ওভার the world. আজকের to today our topics is Natrum mur, অপর নাম সোডিয়াম ক্লোরাইড। কেমিস্ট্রি সাবজেক্টে সোডিয়াম ক্লোরাইডে বলে থাকে। তো ন্যাট্রামিউর বেশি সময় দেওয়া যাবে না, একটা ভিডিওতে পাঁচ মিনিটের ভিতরে শেষ করতে হবে। সো ন্যাট্রামিউর সোডিয়াম ক্লোরাইড লবণ। এখন ন্যাট্রামিউর রুগীদের আমি অল্পর ভিতরে আমার জুনিয়র ডাক্তার, নবীন ডাক্তার যারা আছে তাদের উপকৃত হবে যারা, তারা তাদের জন্য আমার এটা দেওয়া। একটু দ্রুত কথা বলছি because পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হবে। তো Natrum mur sodium chloride, <clears throat> he is absolutely hot patient, অত্যন্ত গরম কাতর, thermal relation and perspiration profuse. Natrum mur perspiration profuse, specially all over the body, total বডিতে, হোল বডি, সমস্ত শরীরে তার প্রচণ্ড ঘাম। ঘামে কিন্তু গন্ধ থাকে না, যেমন মার্কুরি আছে গন্ধ, সালফারের গন্ধ, নাইট্রিক অ্যাসিডের গন্ধ, কিন্তু ন্যাট্রামের গন্ধ, ন্যাট্রামের গন্ধ থাকে না, খেয়াল রাখতে হবে। টাং, জিব্বা, জিব্বার ব্যাপারে যদি বলি তাহলে অ্যাকচুয়ালি ন্যাট্রামিউরের জিব্বা ফাটা, ফিশার্স, ক্রাক্স, জিব্বার উপরে ম্যাপের মতো ফাটা ফাটা থাকে, সিরাবোড়া সিরাবোড়া থাকে। A B S, appearance of the body structure, Natrum mur thin, lean, emaciated, সে নাটানো চিকুন পাতলা ধরনের মানুষ, তার রাগ বেশি, মাইন্ডের ব্যাপারে বলছি এবার, রাগ বেশি, সেন্টিমেন্টাল, অল্পতে রেগে যায়, বাট কনসোলেশন অ্যাগ্রাভেটস, সান্ত্বনা দিলে কিন্তু তাতে ঠান্ডা হয় না, ন্যাট্রামিউর আরও বেশি রেগে যায়। কেউ কেউ বাচ্চারা কেঁদে ফেলে, বেশি করে কাঁদে সান্ত্বনা দিলে। জেনারেল মোডালিটিস কখন বাড়ে কখন কমে, ন্যাট্রামিউরের যাবতীয় রোগ সব বৃদ্ধি হয় সকাল দশটা এগারোটার দিকে, যখন রৌদ্র সূর্য উঠবে উঠবে ভাব উঠে গেল সেই সময় রোগগুলো বৃদ্ধি হয়। হেডেক, স্পেশালি ওই সময় হেডেকটা বেশি বৃদ্ধি হয়। S D S, stomach and digestion, ন্যাট্রামিউরের পাকস্থলী স্টোমাকে অত বেশি প্রভাব নেই, খুব বেশি গ্যাসের প্রভাব নেই, লাইকোপোডিয়ামের মতন, চায়নার মতন অত প্রভাব নেই, মোটামুটি স্বাভাবিক থাকে। তবে catches cold very easily, yes, Natrum mur প্রায় সময় সর্দি কাশি লেগে থাকে, ডাস্ট অ্যালার্জি লেগে থাকে, একটু রোদে গেলে হাসি কাশি শুরু হয়ে যায়, হতে পারে এটা একটা গ্রেট সিমটম।
স্টুল বরাবরই স্টুলটা পায়খানা শক্ত থাকে, hard stool, hard constipated and prefers bathing. Natrum mur গোসল করতে গেলে তার সময় বেশি লাগে, খুব পছন্দ করে ন্যাট্রামিউরের। পাস্ট হিস্টোরি ব্যাপারটা না নাই তুললাম, এটা তো বিভিন্ন রকম হতে পারে কেস রেকর্ডে। মাইন্ডের দিকে বললাম ন্যাট্রামিউর তাহলে থার্মাল রেজিস্ট্যান্ট, হট এক্সট্রিম, গরম কাতর, পারস্পিরেশন প্রফিউজ, প্রচণ্ড ঘাম ন্যাট্রামিউরে, ঘামে কোনো গন্ধ না। তবে ন্যাট্রামিউরে একটা খেয়াল রাখতে হবে কিন্তু, এই ন্যাট্রামিউরে ঘাম হওয়ার পরে যেসব খাদ্য কাপড় চোপড় খুলে রাখা হয় ওই কাপড়ে সাদা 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 চুন দাগ পড়ে, সাদা সাদা চুনের লবণের মতন দেখবেন যে কালো কাপড় যদি হয়ে থাকে, ঘাম হয়েছে ওইভাবে ধোয়নি, ধৌত না করে বাসায় রাখার পরে ওই কাপড়ে সাদা সাদা দাগ পড়ে। এটা কিন্তু ন্যাট্রামিউরের একটা অনবদ্য এবং স্ট্রং সিমটম। শুধুমাত্র কাপড়ে সাদা দাগ পড়ে, লবণ পড়ে ঘামে, এই সিমটমটা দেখে ন্যাট্রামিউর প্রয়োগ করে বহু রোগ আরোগ্য হতে দেখেছি। তাহলে বুঝতে পারছো যে ন্যাট্রামিউরে এটা কত শক্তিশালী সিমটম। একটা রুগীর ঘাম হচ্ছে, সে ঘাম সে গোসল করাই গোসল করে ধোয়নি, কাপড় চোপড় ধৌত করেনি, রেখে দিয়েছে, একদিন পরে গিয়ে দেখে যে কাপড়ে সাদা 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 লবণের মতো দাগ পড়েছে। This is striking and strong symptom of Natrum mur. এবং এই সিমটমে শুধুমাত্র এই সিমটমটা আনকমন সিমটমে বহু রোগ আরোগ্য হতে দেখেছি ন্যাট্রামিউরের। হতে পারে এটা শক্তিশালী সিমটম। মনে রাখবে জুনিয়র ডাক্তার বন্ধুরা, তোমাদের জন্য দিচ্ছি। এই ইউরিন আরেকটা আর আরেকটি পিকিউআরএস হতে পারে এটা। এই পিকিউআরএসটা বলতে কী বোঝায়, এটা আবার অনেকে ডাক্তার নবীনরা বলবে স্যার পিকিউআরএস তো বুঝি না। P Q R S peculiar qualification rarest symptom, অদ্ভুত অসাধারণ সিমটম। ইউরিনের ব্যাপারে বলছি, ন্যাট্রামিউরের রুগীদের একটা গুরুত্বপূর্ণ সিমটম হলো এর রুগীরা প্রকাশ্যে, মানে কোথাও ধরো মহিলাদের কথা বাদ, পুরুষের কথা বলি, একজন পুরুষ তো রাস্তার আশেপাশে বসে প্রস্রাব করে, কিন্তু ন্যাট্রামিউরের পুরুষরা রাস্তার পাশে প্রস্রাব করতে পারে না যদি কিনা তার পাশে কেউ দাঁড়িয়ে থাকে আশেপাশে, ও বলবে সরে যাও, ও বলবে সরে যাও আমি প্রস্রাব করব। মানে সে ব্যাশফুল, ব্যাশফুল ম্যান, লজ্জিত, লাজুক, পাশে দাঁড়িয়ে তার প্রস্রাব হবে না, ব্যাশফুল ইউরিন। সো ন্যাট্রামির অল্প কথা যেটুকু দিতে পারলাম, তোমরা ভালো করে মনে রাখবে, বেশি কিন্তু লাগে না। একটা হেরিংসের গাইডিং বইতে হ্যাঁ নব্বই পৃষ্ঠা পঁচানব্বই পৃষ্ঠা দেওয়া থাকে ভিডিও পেজ, কিন্তু কিন্তু এত পড়ে সব থেকে এর ভিতরে অর্গানন থিওরি অনুসারে আমাদের প্রধান প্রধান জিস্টগুলো বের করে আনতে হবে এবং সেটাই হবে ঔষধের সিলেকশনের। নাহলে এক কয়েক অনেকে দেখেছি তিন চার পৃষ্ঠা কেস টেকিং করে লাস্টে ঔষধ সিলেকশন করতে পারে না, কোনটা দেবো কোনটা দেবো এইভাবে। যে জন্য অত বেশি প্রয়োজন নেই, স্ট্রং শক্তিশালী পাঁচ সাতটা সিমটম ঔষধ হয়ে গেলে হয়ে যাবে।